হ্যালো ভিউয়ার্স, তো ভিউয়ার্স আপনার important photo, video, audio, message এগুলো যদি ডিলিট হয়ে যায় সেগুলো কিভাবে আবার ফিরিয়ে আনবেন আপনার ফোনের গ্যালারিতে, আজকের এই ভিডিওতে রিয়েলভাবে A to Z দেখিয়ে দেব যে আপনার 1 বছর 2 বছর আগের ডিলিট হওয়া ফটো কিন্তু আপনারা ফিরিয়ে নিয়ে আনতে পারবেন, রিকভার করতে পারবেন আপনার ফোনের গ্যালারিতে। তো আজকের এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দেবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, অনেক সময় আমরা ভুল করে আমাদের ফোনের গ্যালারি থেকে ইম্পর্টেন্ট ফটো, ভিডিও সেগুলো ডিলিট হয়ে যায়, সেগুলো কিন্তু আর আমরা ফিরিয়ে পাই না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে সেগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবেন আপনার গ্যালারিতে। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দেই, এগুলো কিন্তু আমাদের ফটো ভিডিও যদি ডিলিট হয়ে যায় সেগুলো কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে থেকে যায়, সেগুলো কিন্তু আমরা জানি না যে কোথায় গেলে আমরা পাবো। ইম্পর্টেন্ট ফটো, ভিডিও বা মেসেজ, অডিও যদি ডিলিট হয়ে যায় সেগুলো আমরা আর কিন্তু ফিরে পাই না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো 100% রিয়েল, ঠিক আছে। তো আপনারা চলে যাবেন আপনাদের গ্যালারিতে, গ্যালারি ওপেন করে নেবেন, গ্যালারিটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এইখান থেকে আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি, আপনাদেরকে রিয়েলভাবে ডিলিট করে দেখাচ্ছি। আমি এগুলো ডিলিট করব, এই ফটোগুলো ডিলিট করব, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন নিচে ডিলেট, ডিলেটে ক্লিক করব, আপনাদেরকে দেখাই দেখাই করব, ঠিক আছে। আবার রিকভার করে নিয়ে আসবো, ঠিক আছে, ডিলিট করে দেব, ঠিক আছে। ফটো তিনটে কিন্তু চলে গেল, একদম ডিলিট হয়ে গেল। এবার কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, তো এর জন্য আপনাকে কি করতে হবে, এই যে অ্যালবামে ক্লিক করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন অ্যালবাম, ঠিক আছে, এই অ্যালবামে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ডিলেট আইটেমস, ঠিক আছে, উপরের ঘরটাতে দেখতে পাচ্ছেন ডিলেট আইটেমস, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে ছবি তিনটি আমি ডিলিট করেছি সেগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু বন্ধু 30 দিন পর্যন্ত এখানে থাকবে, ঠিক আছে। 30 দিনের পর কিন্তু এগুলো সে ডিলিট হয়ে যায়, 30 দিন দেখাচ্ছে, তো 30 দিন অবধি এখানে থাকবে। আমরা কিন্তু খুব সহজে রিকভার করে নিতে পারবো আমাদের গ্যালারিতে। রিকভার করার জন্য জাস্ট ছবিটার উপরে টাচ করব। টাচ ছবিটাতে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর নিচে যে গোল আইকনটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করলে কিন্তু আমাদের গ্যালারিতে ছবিটা চলে যাবে। এখানে আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার গ্যালারিতে কিন্তু ছবিটা চলে গেছে। আপনাদেরকে দেখাই, এই যে ফটোসে ক্লিক করব, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুইটি ছবি আমি ফিরিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। এরপর কি করবেন, আরও একটি অপশান আছে, এখন আপনার ফোনের ফটোতে চলে যাবেন, ফটো নামে যে অ্যাপসটি আছে সেখানে চলে আসবেন। এইখানে আসার পর এইখান থেকে যদি আমরা ডিলিট করি, আপনাদেরকে এখানেও ডিলিট করে দেখাচ্ছি।
ডিলিট, ঠিক আছে। তো ডিলিট করে নিলাম, ঠিক আছে। এবার এখানে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবো, তো এর জন্য আপনাকে কি করতে হবে, নিচে যে দেখতে পাচ্ছেন কালেকশন, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। মাঝের যে আইকনটা আছে, না সরি, মাঝের যে কালেকশন যে অপশানটা লেখা আছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন বিন, বা আপনার ওখানে রিসাইকেল বিন লেখা থাকতে পারে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ছবি দুটি এইমাত্র ডিলিট করলাম, সেই ছবি দুটো কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো এখান থেকেও আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। আবারও ফিরিয়ে নিয়ে আসবো। অনেক উপায় আছে ফিরিয়ে নিয়ে আসার, এগুলো কিন্তু আমরা জানি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আবার গ্যালারিতে চলে আসবো। এখানে একটি সেটিং দেখার বাকি ছিল আমার, এইখানে এই লেখাটা দেখাচ্ছে, তো আপনার হয়তো ওখানে অন্য লেখা দেখাতে পারে। এখানে কেন দেখছেন ডিলেট আইটেম, ওখানে হয়তো রিসাইকেল বিন এরকম একটা লেখা থাকতে পারে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এইখানে ক্লিক করলে কিন্তু ছবিগুলো ডিলিট হওয়া ছবিগুলো পেয়ে যাবেন। তো এরপর কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের গুগলে যে আপনারা এখানে আপনার এখানে সার্চ করবেন photo.google.com, এইটা লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার ছবিগুলো আপনার জিমেল থেকে একবার করতে পারবেন, ঠিক আছে। তো লাস্ট যে সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিই, লাস্ট যে সেটিংটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে এমন একটি অ্যাপ আছে যা আপনার 2 থেকে 3 বছরের ডিলিট হওয়া ছবি পর্যন্ত আপনারা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো এইখানে লিখবেন ফটো রিকভারি, ঠিক আছে। এখানে রিকভারি লেখার পর কিন্তু অনেকগুলো অ্যাপ চলে আসবে, তার মধ্যে অরিজিনাল একদম ভালো যেটা কাজ করে সেটা কিভাবে বুঝবেন আপনাদেরকে দেখাই দিই। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড রেটিং দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়েছে তোমার 5 করোড়, ঠিক আছে। তো অনেক লোকে ডাউনলোড করেছে, 20 MB একটি অ্যাপ। রেটিং দেখতে পাচ্ছেন 4.3। তো এইটাকে ইনস্টল দিয়ে নেবেন। তো ডাউনলোড হচ্ছে, একটু সময় নেবে। ডাউনলোড হয়ে গেছে, এটাকে এখান থেকে ওপেন করে নেব।
তো ভিউয়ার্স, অ্যাড চলে এসেছে, অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। এখানে দেখতেছেন নো thanks, no থ্যাঙ্কসে ক্লিক করবেন। ইংলিশ সিলেক্ট করে নিয়ে নেবেন ইংলিশটা। এরপর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট, এখানে ক্লিক করবেন। এর উপরে দেখতে পাচ্ছেন স্কিপ, স্কিপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ফটো, ভিডিও, অডিও, ডকুমেন্ট, তারপর দেখতে পাচ্ছেন মেসেজ, এগুলো আপনারা রিকভার করতে পারবেন, ঠিক আছে। তো আমরা ফটোতে ক্লিক করব, অ্যালাউ করে দেব। তো দেখতে পাচ্ছেন স্ক্যান ডিলিট ফাইল, তো আমরা স্ক্যান ডিলিট ফাইলে ক্লিক করব। তো স্ক্যান হচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু আগে আমি ডিলিট করে দিয়েছিলাম, ঠিক আছে, সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন, এই ফটোগুলো কিন্তু আমি ডিলিট করে দিয়েছিলাম। এই একটা ছবি, ঠিক আছে, আর একটি ছবি হচ্ছে এই একটা। এই ছবিগুলো কিন্তু আপনাদের সামনে সামনে ডিলিট করে দিয়েছিলাম, সেই ছবিগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একটি আগে ডিলিট করে দিয়েছিলাম, সেগুলোও চলে এসেছে। আর এগুলো তো আমার অনেক দিনকার আগে ডিলিট করা, এগুলো তো আমার পক্ষে 7 থেকে 8 মাস আগে ডিলিট করা ছবি এগুলো, সেগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনারা আপনার ছবিগুলো কিভাবে রিকভার করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো রিকভার করার জন্য ছবিটার উপরে একবার টাচ করবেন, ফটোটার উপরে, ঠিক একই প্রসেসে কিন্তু আপনারা রিকভার করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাড চলে আসলে অ্যাডটাকে ক্লোজ করে দিয়ে দেবেন, উপরের আইকনটাতে ক্লিক করবেন, এরপর ক্লোজ করে দেবো। তো এরপর শো এবং হাইড, ঠিক আছে, শো করে নেই।
এবার কি করব, রিকভার, উপরে দেখতে পাচ্ছেন রিকভার, এই রিকভারে ক্লিক করবেন, এই রিকভার, ঠিক আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু আমার ছবিটা রিকভার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন রিকভার হচ্ছে। তো ছবিটি কিন্তু রিকভার হয়ে গেল, যার জন্য রেয়ার এই অ্যাডটা চলে আসলো, ঠিক আছে। তো এটাকে কেটে দেবো। তো এইভাবে আপনি আপনার একদম পুরাতন ছবিও রিকভার করতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। ঠিক এইভাবে তিনটি প্রসেস না সরি চারটি প্রসেস দেখিয়ে দিলাম, চারোটা প্রসেস আপনার কাজে দিবে, অনেক কাজে দিবে। বিশেষ করে যেগুলো আমরা জানতাম না যে আমাদের ফোন থেকে ছবি বা ভিডিও ডিলিট হয়ে গেলে আমাদের ফোনেই সেটা থেকে যায়, তো আপনারা সেখান থেকে কিন্তু ছবিগুলো রিকভার করতে পারবেন। যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম এই প্রসেস দিয়ে আপনারা রিকভার করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো একটি ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।